দোয়ারাবাজারে চেলা নদী তীর কেটে প্রকাশ্যে বালু লুট, প্রশাসন নির্বিকার। এম এ মোতালেব ভূঁইয়ার তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর ইউনিয়নের সারপিনপাড়া এলাকায় চেলা নদী তীর কেটে প্রকাশ্যে চলছে বালু উত্তোলন। দিনের পর দিন অব্যাহত এই অবৈধ কর্মকাণ্ডে প্রশাসনের নীরব ভূমিকায় নদী ভাঙন এখন ভয়াবহ আকার ধারণ করেছে। হুমকির মুখে পড়েছে বসতভিটা, ফসলি জমি ও নদীর তীরবর্তী জনপদ। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি প্রভাবশালী চক্র নিয়মিতভাবে নদীর পাড় কেটে নৌকায় বালু বোঝাই করে নিয়ে যাচ্ছে। রাতের আধারে নয়, দিবালোকে চলে এই লুটপাট। নদীর প্রবাহ পথ পরিবর্তনের ফলে প্রতিনিয়ত ভাঙছে তীর। ইতিমধ্যে কয়েকটি পরিবার ঘরবাড়ি হারিয়ে আশ্রয় নিয়েছে আত্মীয়ের বাড়ি কিংবা নিরাপদ উঁচু জায়গায়। ভুক্তভোগীরা জানান, আমাদের ঘরের একাংশ নদীতে চলে গেছে। নদীর তীর কেটে প্রকাশ্যে বালু লুট চললেও প্রশাসনের কোনো নজর নেই। কেউ প্রতিবাদ করলে হুমকি আসে। স্থানীয়রা আরও বলেন, বালু মহালের দোহাই দিয়ে একটি সিন্ডিকেট প্রকাশ্যে নদীর তীর কেটে বালু তুলে নিচ্ছে। নদী এখন আমাদের দরজায় এসে পড়েছে, অথচ প্রশাসন নির্বিকার। বারবার জানানো হলেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী নদী তীর থেকে বালু উত্তোলন সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু বাস্তবে এই নিয়মের কোনো তোয়াক্কা নেই। স্থানীয়দের ধারণা, প্রশাসনের নীরবতা এবং যোগসাজশেই বালু সিন্ডিকেট এতটা বেপরোয়া হয়ে উঠেছে। এ বিষয়ে জানতে চাইলে দোয়ারাবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা অরূপ রতন সিংহ বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে, এ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে এলাকাবাসীর অভিযোগ, বছরের পর বছর ধরে এমন আশ্বাস শোনা গেলেও দৃশ্যমান কোনো অভিযান বা আইনি পদক্ষেপ দেখা যায়নি। ফলে প্রভাবশালীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। উপজেলা সীমান্তবর্তী অঞ্চলের সচেতন মহল চেলা নদী তীর রক্ষায় দ্রুত কঠোর অভিযান পরিচালনা, অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ এবং নদী তীর সংরক্ষণের জন্য টেকসই পরিকল্পনা বাস্তবায়নের দাবি জানিয়েছেন।